হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আইসিটি পঞ্চম অধ্যায়ে যে অধ্যায়টা ছেলে পেলে সবচেয়ে বেশি ভয় কাজ করে, এই অধ্যায়ে দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন একদম সহজভাবে উপস্থাপন করব আমরা। প্রশ্ন দুইটা হচ্ছে দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় ফ্লোচার্ট এবং যদি সংখ্যা তিনটা হয় তাহলে কিভাবে আমরা ফ্লোচার্টটা করব। তো যারা আমার গত ক্লাসটা দেখোনি প্রতীক রিলেটেড এবং বেসিক পড়াশোনা, তো তারা ক্লাসটা দেখতে পারো। যদিও এগুলো নিয়ে আজকে আরেকটু আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আসো আমরা এই প্রতীকগুলো গত ক্লাসের পরে একটু রিভাইজ দিয়ে নিই। তো এই যে যদি আমরা এখানে উপবৃত্ত আঁকি, একটা উপবৃত্ত দ্বারা এটা আমরা স্টার্ট করব এবং এইটা দ্বারাই আমরা স্টপ করব, অর্থাৎ শুরু এবং শেষ আমরা উপবৃত্ত দ্বারা করব। সামান্তরিক প্রতীকের মধ্যে আমরা ইনপুট নেব এবং আউটপুট নেব, অর্থাৎ ইনপুট এবং আউটপুট দুইটা হবে সামান্তরিক প্রতীকের মধ্যে। আর এইটা আমাদের প্রক্রিয়াকরণ, আর আমাদের যদি রম্বস আকৃতির থাকে এটা দ্বারা আমরা সিদ্ধান্ত বোঝাবো, আর যদি আমাদের বৃত্ত নিই এটা দ্বারা আমরা সংযোগ দিব, অর্থাৎ দুইটা সিদ্ধান্তকে একসাথে সংযোগ দেওয়ার জন্য আমরা এই প্রতীকটা ব্যবহার করব। তো চলো আমরা শুরু করি। তো ফার্স্টে আমরা কি করব, আমরা এই দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় ফ্লোচার্ট করব। তো বেসিক্যালি আমরা প্রথমত এখান থেকে একটা উপবৃত্ত এঁকে নেব। উপবৃত্তর মধ্যে প্রথমত আমরা স্টার্ট করব। এখানে আমি স্টার্ট করলাম। তো স্টার্ট করার পরে আমরা দুইটা সংখ্যা, আমাদের তো দুইটা সংখ্যা প্রশ্নে দেওয়া নেই। যদি প্রশ্নে বলতো 2 এবং 5 এর মধ্যে বড় কে, তুমি ইজিলি বলতে পারতে এখানে 5 বড়, বাট এইভাবে স্পেসিফিক কোনো সংখ্যা তো দেবে না, আমাদের দুইটা চলক বা ভ্যারিয়েবল নিয়ে কাজ করতে হবে। তো আমরা ধরে নিলাম আমাদের দুইটা সংখ্যা এ এবং বি। তো এখন তো আমরা জানি না আসলে দুইটা সংখ্যার মধ্যে বড় কে হবে, তো এইটা নির্ণয় ফ্লোচার্টই আমাদের করতে হবে। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা একটা কন্ডিশন মানে সিদ্ধান্তে আসবো যে এ বড় না বি বড়। আমাদের সিদ্ধান্ত নিতে হবে দুইটার মধ্যে কোনটা বড়। আর এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের রম্বস প্রতীকটা নিতে হয়। আমরা এখানে রম্বস নিয়ে নিলাম, রম্বস প্রতীক। এর মধ্যে আমরা লিখলাম যে এ বি থেকে বড়। আমরা ধরে নিলাম প্রথম পর্যায়ে এটা কার থেকে বড় হবে, এটা বি থেকে বড় হবে। এখন এটা বি থেকে বড় তো নাও হতে পারে, আমরা তো একটা অনুমান করে ধরলাম যে এটা বি থেকে বড়। এখন যদি এটা বি থেকে বড় হতে পারে, যদি হয় তো ইয়েস, আর যদি বি থেকে বড় না হয় তাহলে কি হবে, নো। খুবই সহজ হিসাব। ধরো আমরা বললাম এটা বি থেকে বড়, যদি এই কন্ডিশনটা সত্য হয় তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা কে, এ, ইজিলি এ। এ যদি বি থেকে বড় হয় তাহলে দুইটা সংখ্যার মধ্যে বড় তো এ হবে। তাহলে আমরা সেক্ষেত্রে এখান থেকে প্রিন্ট করব, অর্থাৎ আমাদের ইনপুট আউটপুট বা ফলাফল, তাহলে ফলাফল প্রদর্শন করি আমরা সামান্তরিক প্রতীকের মধ্যে। তাহলে আমরা এখানে বলবো যে এ is largest.
মানে এ সব থেকে বড়। আমরা এই কন্ডিশন মোতাবেক যদি ইয়েস এর দিক থেকে প্রিন্ট করি তাহলে এ সব থেকে বড় হবে। এখন ঘটনা উল্টোটাও তো হতে পারে, অর্থাৎ এ যদি বি থেকে বড় না হয় তাহলে অটোমেটিক্যালি বি বড় হয়ে যাবে। তো তখন আমরা বলবো এখান থেকে প্রিন্ট করব, আমরা লিখবো যে বি is largest, B সব থেকে বড়। আশা করি বুঝতে পারছো, ঘটনা দুই দিকেই ঘটতে পারে। আমরা এ এবং বি দুইটা চলক নিয়েছি। আমরা যদি প্রথম পর্যায়ে ইয়েস হয় তাহলে এ সবার থেকে বড়, বাট যদি এটা ইয়েস না হতো তাহলে কে বড় হবে? ডেফিনেটলি বি বড় হবে। তখন আমরা বলবো বি সব থেকে বড় বা বি is largest, তাই তো? তাহলে এদিক থেকে এ অথবা বি। এরপরে ফাইনালি আমরা দুইটা ফলাফলকে একসাথে সংযোগ দেবে সংযোগ প্রতীকের মধ্যে, সংযোগ প্রতীকের সাহায্যে দুইটাকে একসাথে সংযোগ দাও, দেন এখান থেকে আমরা এন্ড করে দেবো বা স্টপ করো, কোনো ব্যাপার না, যে কোনো একটা লিখলেই হবে। তো এই হচ্ছে আমাদের যে দুইটা সংখ্যার মধ্যে কোনটা বড় সেটা নির্ণয়ের ফ্লোচার্ট। তো আশা করি বুঝতে পারছো। এখন যদি আমাদের সংখ্যা দুইটার পরিবর্তে অর্থাৎ চলক দুইটার পরিবর্তে তিনটা দেয়, যদি এখানে একটা এক্সট্রা করে আমরা সিও অ্যাড করি, তাহলে আসলে আমাদের এই যে ফ্লোচার্টটা আছে ফ্লোচার্টটা দেখতে কেমন হবে আমরা সেই প্রমাণটা এখন করব। তো আমরা এখন দুইটার পরিবর্তে তিনটা নিয়ে নেব। আমাদের সেম ভাবে একইভাবে আমরা উপবৃত্তের মধ্যে স্টার্ট করব এবং এখান থেকে সামান্তরিক প্রতীক নিয়ে নেব। সরি, সামান্তরিক না, আমরা রম্বস প্রতীকটা নিয়ে নেব, যদিও প্রতীকটা ভালো হয়নি। আমরা এই হচ্ছে আমাদের রম্বস প্রতীক। তো রম্বসের প্রতীকের মধ্যে দেখো এবার চলক নিয়েছি কয়টা? তিনটা, এ, বি এবং সি। ভালো করে বুঝবা, এই লজিকটা বুঝতে পারলে এটা খুবই সহজ। আমরা প্রথম ধাপে বলবো এ সবার থেকে বড়। আমরা প্রথমে যে ফ্লোচার্টটা করব বা আমাদের প্রথম যে কাজটা করব সেখানে এ সবার থেকে বড় বানাবো, অর্থাৎ বি এবং সি থেকে। তাহলে আমরা বলবো এ বি থেকে বড়, আবার এটা আমাদের সি থেকেও বড় হবে। অর্থাৎ আমরা প্রথম ধাপে বলতেছি এ এ এ এ বি থেকে বড়, এ সি থেকে বড়। তাহলে আমরা এখানে বললাম যে ইফ যদি আমাদের এ এর মানটা বি থেকে বড় হয় এবং এর মানটা যদি সি থেকে বড় হয়, তাহলে এখান থেকে খুবই সহজ কমন সেন্স যে ইএস এর দিক থেকে কে বড় বলো, আমরা ইএস এর দিক থেকে সবচেয়ে বড় সংখ্যা কে? এ, কারণ এ কে আমরা প্রথম ধাপে সব থেকে বড় বানিয়েছি। তো যেটা সবচেয়ে বড় বানিয়েছি সেদিক থেকে আমরা সেটা প্রিন্ট করি। তাহলে আমরা বললাম এখানে এ is largest, এ সব থেকে বড়, তাই তো? তাহলে আমরা কিন্তু একটা সিদ্ধান্তে আসা শেষ যে এই তিনটার মধ্যে যদি এই কন্ডিশনটা মানে তাহলে এ সবার থেকে বড়। এখন প্রশ্ন হচ্ছে এই কন্ডিশন মানবে তারও তো কোনো গ্যারান্টি নাই, কন্ডিশন তো নাও মানতে পারে। যদি কন্ডিশন না মানে তাহলে এ সবার থেকে বড় না, তাহলে কি হতে পারে? বির বড় হওয়ার চান্স আছে। তাহলে আমরা বলতে পারি বিটা এ থেকে বড়, আবার বিটা সি থেকেও বড়। তার মানে যদি এই কন্ডিশনটা না মানে তাহলে বি বড় হওয়ার চান্স আছে। তাহলে আমরা এদিক থেকে লিখব নো, যদি এই কন্ডিশন সত্য না হয় তাহলে এখান থেকে আমরা আরেকটা কন্ডিশন জুড়ে দিলাম যে ইফ, যদি এই কন্ডিশন সত্য হয় তাহলে এ বড়, যদি সত্য না হয় তাহলে এখানে আমাদের বি বড় হওয়ার চান্স আছে, অর্থাৎ বি এ থেকে বড় হবে, আবার বিটা সি থেকেও বড় হবে। যদি এই কন্ডিশন সত্য হয় ইয়েস, তাহলে দেন এখান থেকে আমাদের সব থেকে বড় সংখ্যা কে হবে বলো? বি হবে। তো বি is largest, B সবার থেকে বড়। এই কন্ডিশন সত্য হলে তো এ বড় হয়ে গেল, বাট যদি এই কন্ডিশন সত্য না হয় সেক্ষেত্রে ডেফিনেটলি এই কন্ডিশনের মোতাবেক বি সবার থেকে বড় হবে। এখন প্রশ্ন আছে বি যে সবার থেকে বড় হবে এইটাও তো শিওর না, চলক তো এখানে আরো একটা আছে, সিও তো সবার থেকে বড় হতে পারে। তো যদি এই কন্ডিশনও সত্য না হয়, এই কন্ডিশনও সত্য না হয়, অর্থাৎ এও যদি সবার থেকে বড় না হয়, বিও সবার থেকে বড় না হয়, তাহলে ডেফিনেটলি সবার থেকে বড় কে হবে বলো তো? সি হবে। যদি এটা সবার থেকে বড় না হয়, এই ঘটনা সত্য না হয়, তাহলে অটোমেটিক্যালি সবার থেকে বড় হয়ে যাবে কি? সি বড় হয়ে যাবে। তখন আমরা বলবো যে সি is largest. আশা করি বুঝতে পারছো, খুবই সহজ কনসেপ্ট। প্রথমত আমরা এটাকে বড় দেখিয়েছি, যদি এটা বড় না হয় তাহলে সেক্ষেত্রে বি বড়, যদি বিটা বড় না হয় তাহলে অটোমেটিক্যালি বড় কে হবে? সি হবে। এই দেখো সিটা সবার থেকে বড় সংখ্যা। এখন আমরা কি করব, এই সংযোগগুলো একসাথে আমরা এই যে প্রত্যেকটা ফলাফল এগুলো আমরা একটা একটা পয়েন্টে নিয়ে সংযোগ দেব। এই দেখো তিনটাকে একটা পয়েন্টে নিলাম, সংযোগ প্রতীক দিলাম, দেন এখান থেকে আমরা উপবৃত্তের সাহায্যে এটাকে শেষ করব। তো আশা করি বুঝতে পারছো, এটা খুবই সহজ প্রশ্ন ছিল এবং এটা অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের মতো আমরা এই দুইটা প্রশ্ন দিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং পরবর্তী ক্লাসে আমরা ধারা রিলেটেড প্রশ্নগুলো সলভ করব, অর্থাৎ 1 square, 2 square, 3 square, 4 square plus dot dot n square, অথবা এর উপরে কিউব থাকলে কি হবে, বা স্বাভাবিক সংখ্যারই ফ্লো চার্ট বা অ্যালগোরিদম কি হবে। এই ক্লাসটা নেওয়ার পরে দেন আমরা এর নেক্সট ক্লাস থেকে আমরা প্রোগ্রাম অধ্যায়টা, প্রোগ্রাম পার্টটা শুরু করব, অর্থাৎ সি প্রোগ্রামিং এর পার্টটা আমরা শুরু করব। তো সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।